মহাবিপ্লবী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা নিবেদন করছি। Shibalee Tirtha Taranga 2024 এ যারা আমরা এখানে আজকের এই মহাপরিনির্বাণ চৈত্যে আমরা উপস্থিত হয়েছি, পরম পূজনীয় ভিক্ষু সংঘ এবং শ্রদ্ধাবান দায়ক দায়িকা এবং তীর্থ জ্ঞাতিবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি মল্লদেশ শালবনে সেই তথাগত সম্যক সম্বুদ্ধের অন্তিম শয্যায় শায়িত মহামানব তথাগত সম্যক সম্বুদ্ধের নির্বাণ শয্যায় আমরা চীবর দান করেছি। আজকের এই শেষ মুহূর্তের সময় তথাগত এখানে শায়িত হয়েছিলেন মল্লদেশ শালবনে। উনি নির্বাচন করেছিলেন সেই বৈশালী থেকে। বৈশালীতে উনি আনন্দ স্থবিরকে বলেছিলেন, আমার নির্বাণ অতি সন্নিকটে, আমি নির্বাচন করেছি কুশীনগরে গিয়ে আমি পরিনির্বাণ লাভ করব। সেই সুবাদে এখানে এসেই তিনি শায়িত হয়েছিলেন। সেই ধর্মদেশনা দিয়ে, শেষ অন্তিম ধর্মদেশনা দিয়ে এখানে শায়িত হয়েছিলেন। সেই শায়িত অবস্থায় যে মূর্তিটি নির্মাণ করা হয়েছে, সেই মূর্তিটির গায়ে আমরা সকলে সকলে আমরা চীবর দান করেছি। আগামীকাল আমরা সম্মিলিতভাবে চীবর দান তথা পূজা দেব এবং সকলে সম্মিলিতভাবে আমরা সঙ্গদান উৎসর্গ করব। পরম পূজনীয় ভিক্ষু সংঘর পাদমূলে বন্দনা জানাচ্ছি। আমি উপস্থিত সকলকে জ্ঞাত করতে চাই, আমাদের সাথে যারা সারথি হয়েছেন, এখানে আমি দেখতে পাচ্ছি আমরা 13টি থানার মানুষ বা জ্ঞাতি পরিজন আমরা এখানে উপস্থিত হয়েছি সেই তীর্থ দর্শনের জন্য। 13টি থানা থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। 32টি থানার লোক, আমরা 32টি গ্রামের 13টি থানার মানুষ, ভিক্ষু সংঘ এবং 32টি গ্রামের মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে রয়েছে দুইজন সংঘপিতা রয়েছেন এবং তিনজন সংঘ মাতা রয়েছেন আমাদের সাথে। তার মধ্যে দুইজন সংঘপিতা হচ্ছে আমাদের পূর্ণেন্দু বড়ুয়া, পশ্চিম শিলক নিবাসী। উনি আমাদের শ্রদ্ধেয় শরণঙ্কর 13 মহোদয় যখন সেই উত্তর চট্টগ্রাম থেকে দক্ষিণ চট্টগ্রাম এবং দক্ষিণ চট্টগ্রাম থেকে চট্টগ্রাম মহানগরী হয়ে ঢাকা হয়ে বেনাপোল সীমান্তে এসে কলকাতা হয়ে যে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে এসে পায়ে হেঁটে এখানে পরিভ্রমণ করেছিলেন, তখন পূর্ণেন্দু বড়ুয়া মহোদয় এখানে ওনার সাথে সারথি হয়েছিলেন হেঁটে আসার সময়। আমাদের পূর্ণচন্দ্র বড়ুয়া মহোদয় একটু দাঁড়িয়ে সবার সাথে পরিচিত হওয়ার জন্য, উনি আমাদের শ্রদ্ধেয় শরণঙ্কর 13 মহোদয়ের সাথে হেঁটে চট্টগ্রাম থেকে এই বুদ্ধগয়া এসেছিলেন, আবার বুদ্ধগয়া থেকে গমন করেছিলাম। আমি বলতে ভুলে গিয়েছিলাম, দুঃখ প্রকাশ করছি। পূর্ণচন্দ্র বড়ুয়া, পশ্চিম শিলক, রাঙ্গুনিয়া। উনি সুন্দরভাবে স্বদেশে ফিরতে পারেন। তারপরে আরো দুইজন সঙ্গমাতা রয়েছেন এখানে, রীনা বড়ুয়া, ছত্তর বিডুয়া, পটিয়া। যে সঙ্গমাতা, যে মাতার একজন পুত্র, যে মাতার একজন পুত্র, উনি একজন পুত্র থাকাকালীন সময় একজন পুত্রকে তিনি সঙ্গে দান করেছেন, সেই সঙ্গমাতা রীনা বড়ুয়া সত্তর পিডুয়া, যে একজন পুত্র সন্তান বুদ্ধের কাছে উনি দান করেছেন। গত বছর আমাদের সাথে উনি তীর্থ দর্শন করেছিলেন। উনি তেকোটা সেবা সদনে উনি অবস্থান করেন এবং বুদ্ধরত্ন ভিক্ষু গত বছর আমাদের সাথে ছিল, বুদ্ধানন্দ ভিক্ষু। তারপরে রয়েছেন ফোয়ারাপাড়া নিবাসী পূর্ব গুজরা রাউজান, ওনার যে আমাদের শরণঙ্কর ভিক্ষু মহোদয়ের যে দ্বিতীয়তম শিষ্য রাহুলাঙ্কর ভিক্ষুর মাতা এখানে আমাদের সাথে রয়েছেন, যিনি পূজনীয় শরণঙ্কর 13 সাথেও এই যে তীর্থ দর্শনে এসেছিলেন রাহুলাঙ্কর ভিক্ষু। এই রাহুলাঙ্কর ভিক্ষুর রুজি বড়ুয়া হ্যাঁ, উনি হচ্ছেন রাহুলাঙ্কর ভিক্ষুর মাতা। আমি রাহুলাঙ্কর ভিক্ষুর মাতাকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে একটু পরিচিতি দান করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। সবাই একটু সহযোগিতা করবেন, সাধুবাদ পড়ুন। সাধু সাধু সাধু। তারপরে বুদ্ধানন্দ ভিক্ষু মহোদয়ের মাতাকে একটু দাঁড়িয়ে সবার সাথে পরিচয় হওয়ার জন্য আমি অনুরোধ জ্ঞাপন করছি। সত্তর বিডুয়া রীনা বড়ুয়া বুদ্ধানন্দ ভিক্ষু মহোদয়ের মাতা। আপনি একটু দাঁড়ান, দাঁড়ান। মায়া বড়ুয়া, মায়া বড়ুয়া করইয়ানগর। আরেকজন, মানে চারজন আমাদের সঙ্গ মাতা রয়েছেন, দুইজন সঙ্গ পিতা রয়েছেন। উনি মায়া বড়ুয়া করইয়ানগর, উনি ওনার পুত্র সন্তান রয়েছেন লোকজিৎ ভান্তের সাথে, সেই পতেঙ্গা বৌদ্ধ বিহারে অবস্থান করেন, লোকজিৎ ভান্তের শিষ্য উনি, ওই সেই সঙ্গ পিতা, সঙ্গ মাতা। তারপরে বীরসিন্ধু বড়ুয়া, ওনাকে একটু দাঁড়িয়ে সকলেকে পরিচিত হওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। এবং সাথে সাথে শিলপ্রভা বড়ুয়া, শিলপ্রভা বড়ুয়া ওনাকে একটু আশীর্বাদ করবেন। ওনারা দুইজন খুব মনকষ্ট আছেন সেই ওনাদের সন্তানকে নিয়ে, কখন ওই যে দুরারোগ্য রোগ বা ব্যাধি ওনার শরীর থেকে বেরিয়ে যাবেন বা ডাক্তার দেখে ওনার সুন্দর পরামর্শ পেয়ে যে শান্তিতে বসবাস করবেন, সেই মানত সহকারে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য দুইটা মনস্কামনা পূর্ণের জন্য সেই ওনারা তীর্থ দর্শনে এসেছেন। আপনারা সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। সাধু সাধু সাধু। আমরাও আশীর্বাদ প্রদান করছি পরম পূজনীয় ভিক্ষু সংঘরা এই যে ওই শ্রদ্ধেয় ভিক্ষুকে এই আশীর্বাদ প্রদান করবেন। যাই হোক, আমরা এই যে এখানে এসেছি, যে মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ 29 বৎসর বয়সে তিনি গৃহত্যাগ করেছিলেন। গৃহত্যাগ করে উনি সংকল্পবদ্ধ হয়েছিলেন সেই উরুবেল্লা কাশ্যপের গয়ার বোধিদ্রুম মূলে। তার পূর্বে উনি এসেছিলেন সেই ঢুঙ্গেশ্বরীর সেই অরণ্যে এবং গর্তের মধ্যে, গুহার মধ্যে তিনি 6 বৎসর কঠোর তপস্যা করে যখন উনি ওনার মনস্কামনা পূরণ করতে পারছিলেন না, মহাব্রহ্মার সহযোগিতায়, মহাব্রহ্মার অনুরোধে তিনি যে মধ্যম পথ অবলম্বন করতে বলেছিলেন, ওনার সহযোগিতায় ওনার কথা রেখে সুজাতার পায়েসন্ন দান গ্রহণ করে যে উনি ওনার মনোবৃত্তি পূরণ করেছিলেন, সেই বুদ্ধগয়ার বোধিদ্রুম তলে এসে এক রাত্রিতে তিনি তিন ভাগে ভাগ করে প্রথমে উনি আয়ত্ত করেছিলেন যে পূর্বজন্মে তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কার কার কোলে ছিলেন, কি কি গর্ভে উনি জন্মগ্রহণ করেছিলেন, সেই জ্ঞান লাভ করেছিলেন। পরবর্তীতে তিনি 4 ঘন্টা পরতে, মানে সন্ধ্যা 6টা থেকে 10টা, 10টা থেকে 2টা, 2টা থেকে 6টা, তিন ভাগে উনি ভাগ করে প্রথম দামে জামে তিনি জাতিস্বর জ্ঞান উনি লাভ করেছিলেন, মানে কোথায় ছিল, কিভাবে ছিল পূর্বজন্মে। তারপরে পরবর্তী জামে তিনি আয়ত্ত করেছিলেন তিনি কোথায় আসবেন, কিভাবে আসবেন, কিভাবে থাকবেন, এবং পরবর্তীতে তিনি যে অলৌকিক জ্ঞান অর্জন করেছিলেন সেই জ্ঞান তিনি অর্জন করেছিলেন। তিনটা জামে তিন ধরনের তিনি জ্ঞান অর্জন করে বোধিবৃক্ষতলে, বজ্রাসনে, বোধিমণ্ডপে তিনি জ্ঞান লাভ করে সেই জ্ঞানের অর্জন করে আমাদেরকে যে ধর্মসুধা পান করিয়েছিলেন, শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য না, পুরো পৃথিবীর মানব জাতির জন্য তিনি সেই ধর্ম প্রচার করেছিলেন। আমরা সকলে জানি জাতি কুল নির্বিশেষে তিনি আমাদের জন্য, শুধু বৌদ্ধ জাতির জন্য তিনি ধর্ম সুধা দিয়ে যাননি, পৃথিবীর সকল মানুষের জন্য তিনি এই ধর্ম প্রচার করেছিলেন। কিন্তু করতে চাননি, এই ধর্ম অনেক কঠিন ছিল। মহাব্রহ্মার অনুরোধে সেই নমতস্য স্থানে আমরা দেখেছি, শেষ অবধি বন্দনা করে নমতস্যার স্থানে মহাব্রহ্ম অনুরোধ করেছিলেন মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে, আপনি এই ধর্ম প্রচার করুন মানব জাতির উপকারার্থে, কল্যাণার্থে। মানব জাতি অনেক কষ্টে রয়েছে পৃথিবীতে, সেই জন্য আপনি যে জ্ঞান অর্জন করেছেন সেই জ্ঞান আপনি প্রচার করুন, মানুষ উপকৃত হবে। সেই সুবাদে উনি সেই বোধিবৃক্ষ তল থেকে শুরু করে তিনি এই যে সারনাথে এসে পঞ্চবর্গীয় শিষ্যের কাছে তিনি সেই ধর্মসুধা বিতরণ করেছিলেন। বিতরণ করার পরে সেই 6 জন শিষ্য নিয়ে 51 জন 65 61 জন সন্ন্যাসী নিয়ে তিনি আবার গমন করেছিলেন উরুবেল্লা কাশ্যপে। উরুবেল্লা কাশ্যপে 500, 300 এবং 200 ধর্মদানের মাধ্যমে ভিক্ষু সংঘকে ধর্মদান দিয়ে ওনার ভিক্ষু বুদ্ধপুত্রকে নিয়ে আবার যে এই যে ইউপি মানে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে উনি দীক্ষান্নের মাধ্যমে এখানে গমন করতেন সব সময়। সেই উত্তরপ্রদেশ অনেক বড় ইউপি, যে সারনাথ, কৌশম্বী এবং সাংকাশ্য তারপর শ্রাবস্তী, এই কুশিনগর। আমরা ইউপি রাজ্যতে আমরা অবস্থান করছি বর্তমানে। ইউপি মানে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে তিনি পরিভ্রমণ করে তিনি এই ধর্মসুধা আমাদেরকে প্রদান করেছিলেন। আমরা সেই ধর্ম ওনার প্রতি আমরা কৃতজ্ঞ। ওনার প্রতি আমরা কৃতজ্ঞ। ওনার ধর্ম, উনি আমাদেরকে ওনার ধর্ম গ্রহণ করতে বলেনি। আপনি দেখুন, জানুন এবং আপনি প্রয়োগ করুন। যদি ভালো লাগে আপনি আমার সান্নিধ্যে আসুন, না হলে আসার প্রয়োজন নেই। আমাদের ভালো লেগেছে, আমরা এসেছি। যাদের ভালো লেগেছে ওনারা গ্রহণ করেছে। এই পৃথিবীর মধ্যে ওনারা এই বৌদ্ধের ধর্ম দর্শন ওনারা গ্রহণ করে পরিভ্রমণ করছেন। আমরা সবসময় প্রতিনিয়ত এই ধর্মকে আমরা মনে ধারণ করি, লালন করি। যাই হোক, আমি আর দুই একটা কথা বলে আমার কথা পরিসমাপ্তি করছি। এই যে ওনার যে যে ধর্মস্থান বা তীর্থস্থান যে স্থানগুলো রয়েছে, আমরা সেইগুলোতে গিয়ে আমি পূর্বেও বলেছি, আমাদেরকে সংবেগ উৎপন্ন করতে হবে।
ববিতা বড়ুয়া শিলকুপ, ববিতা বড়ুয়া শিলকুপ পঞ্চশীল প্রার্থনা করবেন।
Idaṃ me ñātīnaṃ hotu sukhitā hontu ñātayo. Idaṃ me ñātīnaṃ hotu sukhitā hontu ñātayo. Idaṃ me ñātīnaṃ hotu sukhitā hontu ñātayo. Punname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati. Evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ. Evameva ito dinnaṃ petānaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe sattā sabbe devā sabbe sattā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ. Ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānappattiyā. Idaṃ me puññaṃ, idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Sabbe sattā sukhitā hontu, sabba dukkhā pamuccatu. Bhavatu tiṭṭha.
কুশ নদী, হিরণ্যবতী নদীর তীরে, হিরণ্যবতী নদীর মুখ, এটা হচ্ছে যে কুশ নদী। বুদ্ধ যখন ওই পাবা থেকে আসছিলেন, পাবা থেকে আসার পথে তিনি যখন ওই পানির জন্য বলেছিলেন, তখন আনন্দ স্থবির ওইটা ক্ষুদ্র নদী, ক্ষুদ্র নদীতে সেখানে শকট গিয়েছে, অনেক শকট, সেগুলি ঘোলা পানি। কিন্তু পরবর্তীতে দেখা গেল বা আবার বলাতে অথবা বলার পরে স্বচ্ছ হওয়ার কারণে তিনি বুদ্ধকে আবার গিয়ে বললেন, এটা অলৌকিকভাবে স্বচ্ছ হয়ে গিয়েছে পানি। এখান থেকে এসে এই কথাগুলির জন্য তিনি বলেছিলেন, অর্থাৎ সামনে ককুদু নদী আছে, সেখানে আপনি জল পান করতে পারবেন, কিন্তু তৃষ্ণার কারণে ওখানে পানি নিয়েছিলেন। বুদ্ধ এখানে এসে উপস্থিত হলেন, এই কুশ নদীতে এসে উপস্থিত হলেন। এখানে একটি আম্র কানন ছিল, তো এখানে এসে বুদ্ধ অবগাহন করলেন, অর্থাৎ স্নান করলেন। বুদ্ধ স্নান করে কিছুক্ষণ বিশ্রাম নিলেন ওই কাননের মধ্যে। কাননের মধ্যে বিশ্রাম নিয়ে তখন বুদ্ধ বলছিলেন আনন্দ স্থবিরকে যে তোমরা সুন্দর আহার গ্রহণ করে আমি যে পরিনির্বাণ লাভ করছি সেটা তোমরা চুন্দককে বলবে না, চুন্দককে বলবে না, বললে তিনি মনকষ্ট পাবে, সেজন্য তুমি বলবে না। তোমরা বলবে যার আহার গ্রহণ করে আমি গয়ার বোধিদ্রুম তলে আমি সম্যক সম্বুদ্ধ হতে পেরেছি, একজন হচ্ছে সুজাতা, আর যার আহার গ্রহণ করে আমি পরিনির্বাণ লাভ করছি ইনি হচ্ছেন চুন্দক। এই দুটি কথা অন্ততপক্ষে তোমরা বলবে। তাই আনন্দ স্থবির সবাইকে এই কথাগুলি বলছিলেন। সেজন্য এই কথাগুলি মহাপরিনির্বাণ সূত্রে এবং ত্রিপিটকে উল্লেখ রয়েছে। এখানে অবগাহন করে এখান থেকে ধীরে ধীরে ওই যুগ্মশালের অন্তরালে তিনি গিয়ে পরিনির্বাণ লাভ করেছিলেন। সাধু সাধু সাধু। তিনি এক সময় তিনি বোধিসত্ত্ব রূপে হরিণ হয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো জন্মগ্রহণ করার কারণে তার মাতৃ যখন নদীতে জল পান করছিলেন, সেই জলগুলো তিনি ঘোলা করেছিলেন। ঘোলা করেছিলেন বিধায় তিনি তখন সেই পারমীর কথাও তিনি উল্লেখ করেছিলেন। উল্লেখ করেছিলেন সত্য, কিন্তু এই পানি গোলা হওয়ার কারণ দেখে সেটা যে আবার স্বচ্ছ হয়ে গেল, তার জন্য আনন্দস্থবির মানে একটা অবাক হয়ে গিয়েছিলেন। তো অতএব এই যে এখান থেকে স্নান করে বিশ্রাম নিয়ে তখন ওই মল্লদের রাজ্য ওই শালবনের যুগ্মশালের অন্তরালে বুদ্ধ চারিবাস করে চীবর বিছিয়ে সিংহ শয্যা হয়ে তিনি পরিনির্বাণ লাভ করেছিলেন। চলুন আমরা আবারও প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। এখানে একটি অভয় মুদ্রা, ভূমি স্পর্শ একটি মুদ্রা, মূর্তি আছে। এখানে এই মূর্তিটি হচ্ছে যে 11 ফুট লম্বা, 11 ফুট নিচে থেকে বেদি থেকে উপর পর্যন্ত 11 ফুট লম্বা। তো এটা অনেকে হিন্দুরা এটাকে বলা হয় অনেক সময় মৃত মানুষ যে কথা ভেবে ওই এখানে তারা পরবর্তীতে বলেছিলেন এখানে মানুষ মারা গিয়েছে, এই গিয়েছে, সে গিয়েছে, সেটা আটটি নামে তারা আখ্যায়িত করেছিলেন। তো অতএব চলুন আমরা প্রসন্ন চিত্তে আবারও বুদ্ধের স্মরণে বুদ্ধের নাম নিয়ে আবারও আমরা সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু।